দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদের জাতিতাত্ত্বিক জাদুঘরে। এশিয়া মহাদেশে মোট দুটি জাতিতাত্ত্বিক জাদুঘর রয়েছে, একটি জাপানে অবস্থিত এবং আরেকটি আমাদের বাংলাদেশের চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদে অবস্থিত। আগ্রাবাদের এই জাতিতাত্ত্বিক জাদুঘরটি 6 দশক পেরিয়ে গেলেও তার ইতিহাস এবং ঐতিহ্য কতটুকু ধরে রাখতে পেরেছে সেই প্রশ্নের উত্তর জানবো আজ। দেশের সংস্কৃতি এবং ঐতিহ্যকে জানার সবচেয়ে ভালো উপায় হলো সে দেশের জাদুঘর প্রদর্শন করা। এমনই এক জাদুঘর চট্টগ্রামের জাতিতাত্ত্বিক জাদুঘর। জীবন যে কতটা বৈচিত্র্যময় হতে পারে তার কিছুটা হলেও আপনি উপলব্ধি করতে পারবেন চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘরে এলে। এটি দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘর।
100-200 বছর আগে যেগুলো ঘটে গেছে এগুলো থেকে আমরা একটু একটু ধারণা পাইছি আর কি। এটা হচ্ছে যে আমাদের ভূতাত্ত্বিক জরিপ অনুযায়ী যাগুলো আমরা দেখি আর কি।
অনেক ভালো। আমরা এখানে অনেক গ্রামের দৃশ্য দেখেছি আর পাহাড়ে অনেক কিছু দেখেছি, পাহাড়ের লোকদেরকে।
আমি পাহাড়িদের অনেক জামা কাপড় দেখছি, ওদের কৃষকের টুপি দেখছি, ওদের অনেক জীবনযাপন আছে।
আমরা কখনোই এগুলা দেখিনি নিজ চোখে। বিভিন্ন এই পাহাড়ি জনগোষ্ঠী, তারপর তাদের কি কেমন পোশাক আশাক, তারপর যে তাদের জীবনযাত্রার মান সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি।
Chattogram নগরের আগ্রাবাদ এলাকায় দেশের একমাত্র জাতিতাত্ত্বিক জাদুঘরে গেলে এমনটাই চোখে পড়বে। বিভিন্ন জাতিগোষ্ঠীর জীবনযাপন, সাংস্কৃতিক আচার, ঐতিহ্যের নমুনা সংরক্ষণের উদ্দেশ্যেই এই জাদুঘরের প্রতিষ্ঠা করা হয়েছে। 1965 সালে নির্মিত জাদুঘরটি 1974 সালে সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বর্তমানে জাদুঘরটিতে বাংলাদেশের 23টি জাতিগোষ্ঠীর পাশাপাশি পাকিস্তানের কয়েকটি জাতিগোষ্ঠীর নিদর্শন দেখা গিয়েছে। বাঙালি জাতিসহ বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর জীবনযাপন, সাংস্কৃতিক আচার, পোশাক, অলঙ্কারের নিদর্শন রয়েছে এতে। আলোকচিত্র, মডেল, নমুনার মাধ্যমে জাতিগোষ্ঠীগুলোর নিজস্বতা তুলে ধরা হয়েছে এখানে।
এখানে আমরা দেখতেছি প্রাচীন যুগের সব আগের যুগের মানুষ, ওদের সাথে আমাদের এখন অনেক ডিফারেন্স। আয়ের জন্য যা কিছু করতো তারা অনেক কষ্ট করতো।
বিভিন্ন উপজাতিদের গ্রাম্য জীবন সম্পর্কে দেখলাম, বিভিন্ন বাদ্যযন্ত্র দেখলাম, মারমা, চাকমা, তারপর খাসিয়াদের যে জীবনযাপনগুলো ছিল ওগুলো এখানে তুলে ধরা হয়েছে।
এটা যেহেতু আমাদের মানে এশিয়া মহাদেশের মধ্যে দুটাই আছে, যেহেতু আমাদের এই বাংলাদেশে একটা আছে, এটা আমাদের চট্টগ্রামে আছে। সো এটাকে ইন্টারন্যাশনালভাবে যদি ঘোষণা করা হয় তাহলে ভালো হয়। হ্যাঁ, ওদের জীবনযাত্রার মানটা একসময় অনেক কষ্টকর ছিল, যেমন এখানে এসে দেখে বুঝতেছি আমরা যে ওদের জীবনটা কত কষ্টকর ছিল।
আপনার পুরানো সভ্যতাগুলো তুলে ধরা হচ্ছে।
মানুষের কিভাবে পোশাক আশাক এবং তারা কী কী ব্যবহার করতো এবং তাদের ব্যবহৃত পণ্য যেগুলো আমরা হয়তো এখন বর্তমানে পাচ্ছি না কোথাও দেখতে, এগুলো সবগুলো এখানে তুলে ধরা হচ্ছে।
জাদুঘরটিতে মুরং গ্রাম্য জীবন, মুসলিম মণিপুরীদের পোশাক পরিচ্ছদ, খাসিয়া পল্লী জীবন, উপজাতিদের শিকার কাজে ব্যবহৃত যন্ত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী মুরংদের ব্যবহৃত অলঙ্কার, বাঙালিদের গ্রামীণ জীবনে ব্যবহৃত বিবিধ দ্রব্যাদি, ঐতিহ্যবাহী পোড়ামাটির শিল্প, আবহমান বাংলার গ্রামীণ শিল্পজাত দ্রব্যাদি, এছাড়াও বাঙালি, চাকমা, মারমা, মুরং, সাঁওতাল, খাসিয়া, পারো, চাক, পালিয়া, কোচ, চাম্পুরা, খুমি, খ্যাংসহ বিভিন্ন জাতির সংস্কৃতির ঐতিহ্য বিভিন্ন নিদর্শন এখানে দেখা যায়।
আপনারা জেনে খুশি হবেন যে এটা শুধু দক্ষিণ এশিয়ায় না, এটা শুধু ভারতবর্ষে না বা বাংলাদেশে না, এটা পৃথিবীতে যে হাতে গোনা কয়েকটা জাদুঘর আছে তার মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটা জাদুঘর। এই জাদুঘরকে আগামীতে অনেক বড় আকারে এটাকে এক্সপান্স করা হবে। সেক্ষেত্রে আপনারা দেখেছেন যে আশেপাশে সব বহুতলা হয়ে গেছে, তা আমরাও চাইব যে এটিকে একটি বহুতলা বিশিষ্ট একটা meuseum করা। এই ধরনের জাদুঘর শুধু বাংলাদেশ না, আন্তর্জাতিক অঙ্গনে এটাকে উপস্থাপন করা খুবই জরুরি। এবং আমি মনে করি এখন তারুণ্যের একটা ইয়ে এসছে যে নতুন বাংলাদেশে, আমি মনে করি যে এই জাদুঘরটাকে সারা বিশ্বের কাছে তুলে ধরবে এই নতুন বাংলাদেশের।
এ যেন রূপকথার গল্পের মতো এক একটি দৃশ্যপট। যুগ যুগান্তরের জাতিগোষ্ঠীর স্বপ্নগুলো এখনও বেঁচে আছে স্বপ্নের দেয়ালে, কাচের ছোট্ট ঘরে। চট্টগ্রাম শহরের আগ্রাবাদে ছায়া সুনিবিড় দৃষ্টিনন্দন পরিবেশে অবস্থিত দেশের একমাত্র এ জাতিতাত্ত্বিক জাদুঘর। অথচ দেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের স্বার্থে আমাদের এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করতে ব্যর্থ। এগুলোকে সংরক্ষণ করা না গেলে অন্যথায় দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের যথাযথ সংরক্ষণে বিঘ্ন ঘটবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.